Hello guys, welcome to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমাদের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো এই যে আমরা এখন যাব কচুরিপানার ফুল তুলতে। কচুরিপানা দিয়ে আমরা আজকে মানে পেঁয়াজি বানাবো। তো ঠিক আছে গাইস, আপনারা চলুন আমাদের সাথে, আমরা এখন ফুল তুলতে যাব। চলো। তো গাইস, আমরা কচুরিপানা ফুলের কাছে চলে আসছি। এই যে এখানে প্রায় আমাদের লক্ষ্মীপুর বাজারের কাছে আর কি। এই যে সামনে লক্ষ্মীপুর বাজার, আর এই যে এখানে হচ্ছে পুকুর আছে একটা ছোট, এখানে আর কি কচুরিপানার ফুল আছে অনেক। এই যে সাইকেলগুলো আমরা রাস্তার পাশে রাখছি। তো চলো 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 চলো।
নিবিড় জলে ফুটে থাকি ভাসি ভাঙা জলে, কচুরি ফুল বলে হায় কেউ নেয় না তুলে। কে বলেছে কেউ নেয় না? এই যে স্বর্ণা আর হৈমন্তী তুলে নিয়েছে। যারা সত্যি ফুল ভালোবাসেন তারা ঠিকই তুলে নেয়। জার্মানির প্রুশিয়ার প্রদেশের রানী আইকর্নিয়া এই কচুরিপানা ফুলের রূপে মুগ্ধ ছিলেন। এজন্যই তার নাম অনুসারে কচুরিপানার বৈজ্ঞানিক নাম হয়েছে আইকর্নিয়া ক্রাসিপেস।
তো গাইস, আমাদের ফুল তোলা শেষ। এই যে ফুল তুলছি আমরা কতগুলা। তো এখন আমরা যাবো বাড়িতে, তারপর আর কি ওগুলো বানাবো। তো চলুন যাওয়া যাক।
বাড়ি ফেরার পথে আমাদের গ্রামের ছোট্ট একটি ছেলে পাঁপড় ভাজার দোকান দিয়েছিল, তাই আমরা সেখান থেকে পাঁপড় ভাজা নিয়ে বাড়িতে চলে আসি। তারপর স্বর্ণা আর হৈমন্তী দুজনে মিলে ফুলগুলো ডাঁটা থেকে আলাদা করে নেয়। তারপর স্বর্ণা সেগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে দোকান থেকে নেওয়া পাঁপড় ভাজাগুলো খেতে শুরু করে।
তারপর বৌদি মসুর ডালগুলো গ্রাইন্ডারে করে ভালো করে গুঁড়ো করে নিয়েছিল। তারপর তাতে অল্প করে বেসন, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ দিয়ে সবশেষে কচুরিপানা ফুলগুলো দিয়ে ভালো করে মেখে নিয়েছিল। পুকুরে বা ডোবায় হয় বলে অনেকে কচুরিপানা বা কচুরিপানা ফুলকে বিষাক্ত মনে করেন। আসলে কিন্তু কচুরিপানা বা কচুরিপানা ফুলে বিষাক্ত কিছু নেই, বরং এতে রয়েছে উপকারী ক্যারোটিন, আয়রন এবং ক্যালসিয়াম। আরও আছে ভিটামিন এ, বি এবং ভিটামিন সি। তাই তো এটি নিশ্চিন্তে খাওয়া যায়।
কেমন লাগতেছে বুড়ি? মজা? কেমন মজা? অনেক মজা। তো ঠিক আছে গাইস, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি।